ঢালিউডে আবার শুরু হয়েছে সিক্রেট মিশন, আর সেই মিশনে নামছে শুভ ও মিম। সাপলুডুর পর পুরো 4 বছর অপেক্ষার পরে আবার একসঙ্গে ফিরছেন Arifin Shuvo আর Vidya Sinha Mim. কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন, পুরো শুটিংটাই চলছে গোপনে। মিম এই সিনেমার জন্য করেছে টানা 1.5 মাস হেভি ট্রেনিং, যার মধ্যে ছিল মার্শাল আর্ট, বডি ল্যাঙ্গুয়েজ আর অ্যাকশন। এক কথায় সে হচ্ছে ফুল অন অ্যাকশন কুইন। অন্যদিকে Arifin Shuvo লম্বা বিরতির পর আবার ফিরেছে ফিটনেসে, এবার যেন আরো শার্প, আরো ডার্ক, আরো পাওয়ারফুল। সিনেমার নাম এখনো লুকানো, তবে ইনসাইডার লিক বলছে মালিক অথবা শিকার, এই দুইটা নামের যে কোনো একটা হবে। নাম শুনলেই বোঝা যায় ম্যাসিভ কিছু আসতেছে। রাজশাহী থেকে শুট শুরু, এখন চলছে নাটোরে টানা শুটিং। গল্প, অ্যাকশন আর শুভ মিমকে দেখবেন একদম নিউ লুকে, নতুন লুক, নতুন অ্যাটিটিউড। দুজনেই নাকি চরিত্রের জন্য নিয়েছে কঠোর ডায়েট আর strict fitness training. Director Saif Chandan কিছুই বলতে চান না, কিন্তু ইউনিট লিক্স বলছে এই সিনেমা রিলিজ করার জন্য ঈদ উল ফিতরকে টার্গেট করেছে মেকার্সরা। আর ডিসেম্বরে হবে বিদেশে একটি আইটেম গানের শুটিং। আরও ইনসাইড আপডেট চাইলে স্ক্রল করার আগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।